ব্রাজিলকে 7-0 গোলে হারিয়েছে বাংলাদেশ। কি অবিশ্বাস্য লাগছে? অবিশ্বাস্য লাগলেও ঘটেছিল ঠিক এমনটাই। ব্রাজিলের অফিসিয়াল দলকে বাংলাদেশ হারিয়েছিল বড় ব্যবধানে, তাও বড় এক মঞ্চে। রোমাঞ্চকর সেই ঘটনা নিয়ে আরও শুনুন প্রতিবেদনা।
1990 সালে বাংলাদেশ ফুটবলে এমন এক অর্জন করেছিল যা আজও অনেকের কাছে অবিশ্বাস্য এবং অজানা। ব্রাজিলকে 7-0 গোলে হারানো শুনতেই অবাক লাগে, কিন্তু ঘটনাটি সত্য এবং সেই স্মৃতি তুলে ধরেছেন ইউরোপীয় ইউনিয়নের গণমাধ্যম উপদেষ্টা তৌহিদ ফিরোজা। বেসরকারি টেলিভিশন যমুনা টিভির ওয়ার্ল্ড কাপ কার্নিভ্যাল অনুষ্ঠানে তিনি জানিয়েছিলেন কিভাবে বাংলাদেশ এই ঐতিহাসিক জয় পেয়েছিল। তৌহিদ ফিরোজ জানান, 1990 সালে বাংলাদেশ থেকে বাংলা একাদশ নামের একটি কিশোর দল অংশ নেয় ডেনমার্কের ডানা কাপ এবং সুইডেনের গাথিয়া কাপ যুব ফুটবলারদের বিশ্বব্যাপী আয়োজন হিসেবে পরিচিত এই দুটি সম্মানজনক টুর্নামেন্টে। সেখানে অনূর্ধ্ব 14 বিভাগের ফাইনালে প্রতিপক্ষ হয় ব্রাজিলের অনূর্ধ্ব 14 দল। সেলেসাওদের ঐতিহ্যবাহী হলুদ জার্সি গায়ে মাঠে নেমেছিল। ফাইনাল ম্যাচে বিস্ময় উপহার দেয় টাইগাররা। অসাধারণ প্রদর্শনীতে ব্রাজিলকে 7-0 গোলে পরাজিত করে বাংলাদেশ একাদশ। শুধু তাই নয়, ফাইনালে যাওয়ার পথেও বিশ্ব ফুটবলের অন্যান্য শক্তিশালী দলকে একাধিক গোলে হারিয়ে চমক দেখায় দলটি। এ জয়ের খবর সে সময় বাংলাদেশের গণমাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছিল। সংবাদপত্র থেকে টেলিভিশন সবখানে ছিল আলোচনার ঝড়। তৌহিদ ফিরোজ আরও জানান, ওই অনুষ্ঠানে সে সময় দেশে এমন আলোড়ন সৃষ্টি হয়েছিল যে অনেকেই বিশ্বাস করতে শুরু করেছিলেন আর কয়েক বছরের মধ্যে হয়তো বিশ্বকাপেও বাংলাদেশের দেখা মিলবে। তবে পরে জানা যায়, যদিও টুর্নামেন্টটি অনূর্ধ্ব 14 বা অনূর্ধ্ব 15 বয়স ভিত্তিক হওয়ার কথা ছিল, বাংলাদেশের ফুটবলারদের প্রকৃত বয়স কিছুটা বেশি ছিল। তবুও তাদের অফিসিয়াল বয়স নথিতে 15-র নিচে থাকায় খেলার ক্ষেত্রে বাধা হয়নি। নিয়ম অনুযায়ী দলটি বৈধভাবে অংশ নেয় এবং চ্যাম্পিয়ন হয়। 1990 সালের এই জয় আজও বাংলাদেশের ফুটবল ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর অধ্যায়।